কালকে আমারই পাশের জেলা নদিয়া জেলা থেকে একজন ভক্ত আমায় ফোন করেছিলেন। ইনি আমার কাছ থেকে নিতে চান 300 টাকার মধ্যে একটি গণেশমুখী রুদ্রাক্ষ এবং দুটি হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ। প্রথমে আপনাদেরকে দুমুখী রুদ্রাক্ষ দুটো দেখিয়ে দিই। নদিয়া জেলার এই ভক্তটি আমার কাছ থেকে দুটো দুমুখী রুদ্রাক্ষ চেয়েছেন। তা এই ফলগুলোর মধ্যে থেকে ওনার জন্য আমি দুটো দুমুখী রুদ্রাক্ষর ফল বেছে নেব, তবে সেটা অবশ্যই আমাকে ছাড়িয়ে গেঁথে দিতে হবে। এতগুলো ফলের মধ্যে আমার এই দুটো ফল বেশ পছন্দ হলো। এই দেখুন, আপনাদের একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এইটাও একটি ফল, এটাও একটি ফল। এগুলো হচ্ছে হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষর ফল। তো এই ফলগুলো ছাড়ালে ভেতরেগুলো থেকে দুমুখী রুদ্রাক্ষ বেরোয়। এগুলো হচ্ছে ভারতের। নেপালেও দুমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়, কিন্তু নেপালে দুমুখী রুদ্রাক্ষ অনেকটাই দাম বেশি। যেমন এগুলো হচ্ছে 100 টাকা করে পিস। এগুলো হচ্ছে হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষর ফল। নদিয়া জেলার এই ভক্তটি আমার কাছ থেকে দুটো দুমুখী রুদ্রাক্ষ ছাড়াও আমার কাছ থেকে আরও একটি গণেশমুখী রুদ্রাক্ষ চেয়েছেন। তা ওনার জন্য 300 টাকার মতো একটি গণেশমুখী রুদ্রাক্ষ আমি বেছে নেব। আমার কাছে গণেশমুখী রুদ্রাক্ষ 200 টাকা থেকে শুরু। এই ভক্ত আমার কাছে 300 টাকা সাইজের একটি গণেশমুখী রুদ্রাক্ষ চেয়েছেন। এই গণেশমুখী রুদ্রাক্ষ হচ্ছে সাইজ এবং গণেশের যে সুর হয় সেই কোয়ালিটির উপর রুদ্রাক্ষের দাম নির্ভর করে। তা 300 টাকার যে সাইজগুলো হয় কিংবা 300 টাকার যে গণেশমুখী রুদ্রাক্ষের যে কোয়ালিটিগুলো হয়, আজ আপনাদের একটু দেখিয়ে দিই। পেয়ে গেছি। এইটা হচ্ছে 300 টাকা সাইজের একটি গণেশমুখী রুদ্রাক্ষ। দেখতে পাচ্ছেন এই দিকে হচ্ছে সুর রয়েছে। এই রুদ্রাক্ষটা হচ্ছে গোটা ফল সমেত রয়েছে। গোটা ফল সমেত ছিল, একটুখানি ছাড়ানো হয়েছে, এই পাশে একটি সুর মতো পাওয়া গেছে। তাই এই মুহূর্তে এটা একটি গোটা ফল সমেত রয়েছে। এটা একটি গণেশমুখী রুদ্রাক্ষ। পুরোটা ছাড়াই তারপরে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফল রয়েছে। এগুলো সব হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ। এখানে হচ্ছে 300 টাকা, 400 টাকা বা 500 টাকা এরকম সাইজের বিভিন্ন রকমের গণেশমুখী রয়েছে বিভিন্ন কোয়ালিটির। এই দুটো হচ্ছে হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, আর এইটা হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ। তো এবার এই ফলগুলোকে আমি ছাড়িয়ে নেবো গাঁথার জন্য, আর তার জন্য প্রয়োজন একটি চাকু এবং একটি ব্রাশের। প্রথমে গণেশমুখী রুদ্রাক্ষটা দিয়ে ছাড়ানো শুরু করি। এই দেখুন, এইটুকু এইটুকু করে হচ্ছে ছালটা গা থেকে কেটে নিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এইটুকু এইটুকু করে। এই দেখুন, চোকলাটা আমি ছাড়িয়ে নিয়েছি। গায়ে দেখুন শ্বাস লেগে রয়েছে, এখনো পর্যন্ত ভালো করে বোঝা যাচ্ছে না। তা ভালো করে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করি, তারপরে দেখি এটা কত মুখী রুদ্রাক্ষর মধ্যে গণেশমুখী আমি পেলাম। এই রুদ্রাক্ষটা একটি পাঁচমুখী রুদ্রাক্ষর মধ্যে গণেশমুখী রুদ্রাক্ষ। আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন, দেখতে পাচ্ছেন এর পাঁচটা মুখ রয়েছে, আর এইটা হচ্ছে সুরের দিকটা। এই দেখুন, ঠিক এই জায়গাটা করে এইটা হচ্ছে মুখের দিকটা, আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। ক্যামেরা একটু ভালো করে বোঝাই আপনাদের কাছ থেকে দেখিয়ে। এই দেখুন, এইটা হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষটা, যেটা সবে মাত্র আমি ফলটা ছাড়ালাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন পাঁচটা মুখ রয়েছে, এরকম পাঁচমুখী রুদ্রাক্ষ। এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, এইটা হচ্ছে মুখের দিকটা, আর এইখানটা দিয়ে হচ্ছে গণেশমুখীর সুরটা রয়েছে। এইরকম হচ্ছে সুর। এই গণেশমুখী রুদ্রাক্ষটার ফলটা আমি ছাড়ানোর পরে একটা জিনিস খেয়াল করলাম, গণেশমুখীর যে সুরটা রয়েছে নিচের দিকে দেখুন একটা ফুটো মতো রয়েছে। তাই এগুলো হচ্ছে প্রাকৃতিক উপায়ে ছিদ্র থাকে। রুদ্রাক্ষ দুটো তিনটে বা খুব বেশি হলে 8টা 10টা 12টা পর্যন্ত ফুটো পাওয়া যেতে পারে, তবে সেটা একদম প্রাকৃতিক উপায়। এটা রুদ্রাক্ষের ক্ষেত্রে প্রাকৃতিক উপায়ে ছিদ্র থাকতে পারে। যেমন এই গণেশমুখীটা দেখুন, সুরের তলা দিয়ে একটা ফুটো মতো রয়েছে। অনেকে ধারণা হতে পারে যে রুদ্রাক্ষ ফুটো মানে হয়তো পোকা ধরা, একদমই না। ফল থেকে ছাড়ানোর পরে রুদ্রাক্ষর গায়ে বিভিন্ন রকমের ফুটো পাওয়া যেতে পারে। এমনকি আমি নিজে যে রুদ্রাক্ষগুলো ধারণ করি, আমি একটা গণেশমুখী রুদ্রাক্ষ ধারণ করি, সেটার কিন্তু সুরের নিচে এরকম ফুটো আছে। তো এগুলো ফল থেকে ছাড়ানোর পরে প্রাকৃতিক উপায় থেকে থাকে এই ফুটোগুলো।
এটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা রুদ্রাক্ষর, আর এইটা হচ্ছে সুর, যেটা আমি ফল থেকে ছাড়ানোর পর এইমাত্র পেলাম। এই যে হচ্ছে সুরটা, এটা একটা গণেশমুখী রুদ্রাক্ষ পাঁচমুখীর মধ্যে। এইবার আসি দুমুখী রুদ্রাক্ষগুলোতে। এই দেখুন, এটা হচ্ছে একটা হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, যেটা আমি এইটুকু একটু করে ওর গা থেকে চোকলাটাকে পুরো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, এতটা মতো ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভেতরে একটা দুমুখী রুদ্রাক্ষ রয়েছে এইরকম। আর গায়ে দেখুন এরকম চোকলা মতো রয়েছে, তাই চোকলাটাকে একটু একটু করে এরকম কেটে কেটে ছাড়িয়ে নিতে হয়। পুরোটাকে ছাড়িয়ে নিই, তারপর আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, এইটা হচ্ছে হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ সেই চোকলাগুলো, যেগুলো আমি ফলটা থেকে ছাড়িয়ে পেলাম। আর এইটা হচ্ছে হরিদ্বারের সেই দুমুখী রুদ্রাক্ষটা, এইরকম হচ্ছে দেখতে। এটা হচ্ছে একটা সাইড, এইটা হচ্ছে আর একটা সাইড, এইটা হচ্ছে এর মুখের দিকটা, এইটা হচ্ছে এর পুচ্ছের দিকটা। তা এইরকম হচ্ছে বেরোলো একটা হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, ফল থেকে এরকম বার করলাম। আর এইটা হচ্ছে আর একটা, এটা হরিদ্বারের আরেকটি দুমুখী রুদ্রাক্ষ, এটাও ছাড়িয়ে দেখা যাক এটা থেকে কেমন দুমুখী রুদ্রাক্ষ বেরোয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে এইটুকু এইটুকু করে ছাড়িয়ে নিচ্ছি গা থেকে কেটে কেটে চোকলাগুলোকে। আর এর ভেতর থেকে এইরকম হচ্ছে দুমুখী রুদ্রাক্ষ বেরিয়ে আসছে, এই যে এইরকম হচ্ছে এটা দেখতে। আর এদিকে দেখুন পুরো চোকলা সমেত রয়েছে, কি সুন্দর দেখতে না? পুরোটা কেটে কেটে ছাড়িয়ে নিই, তারপর আপনাদেরকে লাস্টে দেখাচ্ছি কেমন দেখতে বেরোচ্ছে এই রুদ্রাক্ষগুলোকে। এই দেখুন, এইটা হচ্ছে আর একটা, এই যে এরকম হচ্ছে দুমুখী রুদ্রাক্ষটা বেরোলো। এইটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, আর এইটা হচ্ছে ওর পুরো গোটা শরীরটা। রুদ্রাক্ষটা হচ্ছে লাস্টে বেরোলো, আর এই রুদ্রাক্ষটা হচ্ছে দ্বিতীয় নাম্বার যে রুদ্রাক্ষটা ছাড়লাম সেইটা। দুটো হচ্ছে হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, এইরকম হচ্ছে দেখতে। আর এইটা হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষটা, যেটা আমি চোকলা থেকে ছাড়িয়ে পেয়েছিলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন রুদ্রাক্ষর উপর দিয়ে কিছু একটা বেরিয়ে আসলো। এই যে এইটাই হচ্ছে অঙ্কুরটা যেটা রুদ্রাক্ষর ভেতরে ছিল। তা রুদ্রাক্ষ তো একটা বীজ, প্রত্যেকটা রুদ্রাক্ষর ভেতরে অঙ্কুর থাকে যদি সেটা অরিজিনাল হয়। এবার আসি দুমুখী রুদ্রাক্ষতে। দুমুখী রুদ্রাক্ষর মুখের দিকটা আমি একটুখানি পরিষ্কার করে দিচ্ছি সূচ দিয়ে। তবে নেপালের রুদ্রাক্ষর ক্ষেত্রে কি হয়, প্রাকৃতিক উপায়ে পুচ্ছের দিকেও ফুটো থাকে, কিন্তু এই হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষর ক্ষেত্রে পুচ্ছের দিকে কিন্তু কোনো ফুটো থাকে না। দুমুখী রুদ্রাক্ষের এইটা হচ্ছে মুখের দিকটা, যে দিকটা ধরুন ফলের বোটাটা থাকে, তাই এই দিকে হচ্ছে প্রাকৃতিক উপায়ে একটা ছিদ্র থাকে, এই যে এই জায়গাটা করে, কিন্তু এটা হচ্ছে পুচ্ছের দিকটা। এদিকে দেখুন এই যে একটা মুখ, আর এই পাশে হচ্ছে আর একটা মুখ, এই দুটো মুখ ঠিক মাঝখানে যে জায়গাটা গিয়ে মিশেছে এই জায়গাটা কিন্তু প্রাকৃতিক উপায়ে ছিদ্র থাকে না, এই জায়গাটা হচ্ছে আমাদের ফুটো করে নিতে হয়। আর তার জন্য আমি ব্যবহার করি কাঁচির এই ডগাটাকে। নদিয়া জেলার ভক্তের জন্য প্রত্যেকটা রুদ্রাক্ষরের মুখ এবং পুচ্ছগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং গাঁথার জন্য পরিমাণ মতো একটি লাল সুতো নিয়ে নিয়েছি। ফুটোগুলো যে পরিষ্কার করেছে আপনাদের একবার দেখিয়ে দিই। একটি সূচ নিলাম, এই দেখুন, দেখতে পাচ্ছেন সূচটা কেমন এই প্রান্ত থেকে ওই প্রান্ত দিয়ে বেরিয়ে গেল। আর এইটা হচ্ছে একটি গণেশমুখী রুদ্রাক্ষ এইরকম, আর এটা হচ্ছে একটি দুমুখী রুদ্রাক্ষ এইরকম। প্রত্যেকটা রুদ্রাক্ষর ভেতর দিয়ে দেখুন সূচটা এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত বেরিয়ে গেছে। তা এইরকম হচ্ছে থাকবে প্রত্যেকটা রুদ্রাক্ষ। তো এই তিনটে রুদ্রাক্ষ যে রয়েছে সেই তিনটে রুদ্রাক্ষ একজন ভক্তই পরবেন এবং তার সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন মাঝখানে হচ্ছে থাকবে গণেশমুখী রুদ্রাক্ষ এবং দুপাশে থাকবে একটি একটি করে দুমুখী রুদ্রাক্ষ। তা এইরকম হচ্ছে হবে মিশ্রণটি। তাই এইভাবে আমি রুদ্রাক্ষটা গেঁথে নেব। আর এই লাল সুতোর ডগায় ব্যবহার করছি একটি কট সুতোর। এই দেখুন, ঠিক এইভাবে হরিদ্বারের এই দুমুখী রুদ্রাক্ষটাকে দিয়ে গাঁথাটা শুরু করলাম। এর মুখের দিক দিয়ে আমি সুতোটাকে পরালাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে। আর হালকা করে টান দিতেই ওই প্রান্ত দিয়ে দেখুন বার হয়ে যাবে সুতোটা এইরকম। এবার আমাদের প্রয়োজন গণেশমুখী রুদ্রাক্ষটা। কিন্তু গণেশমুখী রুদ্রাক্ষটাকে সুতোর মধ্যে ঢোকানোর আগে আমাদের আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে। এই দেখুন, দুমুখী রুদ্রাক্ষটাকে যে আমি সুতোর মধ্যে পরিয়েছি, মুখের দিক দিয়ে ঢুকিয়েছি, ওপরের দিকে রয়েছে পুচ্ছটা। তাহলে গণেশমুখী রুদ্রাক্ষর পুচ্ছের দিক দিয়ে সুতোটাকে আমাদের পরাতে হবে। এই যে ঠিক এইভাবে। এইবার আপনাদেরকে একটা জিনিস দেখাই কেন এটা করলাম। এইটা হচ্ছে হরিদ্বারের একটি দুমুখী রুদ্রাক্ষ, এইদিকে রয়েছে হচ্ছে মুখটা, এইদিকে হচ্ছে রয়েছে পুচ্ছটা। আর এই কারণে গণেশমুখী রুদ্রাক্ষর এইদিকে হচ্ছে পুচ্ছ রয়েছে, পুচ্ছের দিক দিয়ে আমি সুতোটাকে পরিয়েছি। তাহলে কি হলো, পুচ্ছের সঙ্গে পুচ্ছ গিয়ে মিললো। ঠিক এইভাবে মিশ্রণ গাঁথন অথবা মালা, পুচ্ছের সঙ্গে পুচ্ছ এবং মুখের সঙ্গে মুখ মিলিয়ে মিলিয়ে গাঁথতে হয়। বাকি রয়েছে লাস্ট আরেকটি দুমুখী রুদ্রাক্ষ। গণেশমুখী রুদ্রাক্ষের উপরের দিকে যেহেতু রয়েছে মুখটা, এই দুমুখী রুদ্রাক্ষর মুখের দিক দিয়ে আমি সুতোটাকে পরিয়ে নেব। এই দেখুন, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে। এবার এই কট সুতোটাকে আমি ধরলাম আর এই রুদ্রাক্ষটাকে হালকা টান দিলাম, দেখবেন সুতোর মধ্যে এরকম পরানো হয়ে যাবে। এইবার দেখুন ব্যাপারটা কেমন দাঁড়ালো। রয়েছে একটি হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, এই পাশে রয়েছে একটি হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, মাঝখানে রয়েছে একটি গণেশমুখী রুদ্রাক্ষ। এই যে হচ্ছে গণেশের সুরটা, এই যে এখানে এই ওপরের দিকে দেখতে পাচ্ছেন এইটা। আর এই দুমুখী রুদ্রাক্ষের এইদিকে রয়েছে হচ্ছে মুখ, গণেশমুখী রুদ্রাক্ষরের এইদিকে রয়েছে মুখ। আর গণেশমুখী রুদ্রাক্ষের এই পাশে যেহেতু পুচ্ছ, তাই এই দুমুখী রুদ্রাক্ষরের এই পাশে রয়েছে পুচ্ছ। এবার দেখুন এই পুচ্ছের সঙ্গে পুচ্ছ আর মুখের সঙ্গে মুখ কেমন মিলেছে। ঠিক এইভাবে আপনারা মিলিয়ে মিলিয়ে গেঁথে নেবেন যদি কোনোদিনও সুতোটা ছিঁড়ে যায়। এবার আমাদের প্রয়োজন প্রত্যেকটা রুদ্রাক্ষর পরপর একটি করে গিট দেওয়া, আর তার জন্য এই রুদ্রাক্ষগুলোকে সুতোর একদম মাঝামাঝি একটা জায়গায় নিয়ে আসতে হবে। মাঝামাঝি জায়গায় নিয়ে এসেছি। এইবার হচ্ছে দেবো একটি পাশে একটি গিট। দুমুখী রুদ্রাক্ষটাকে টেনে নিয়ে আসলাম গিটের কাছে, তারপরে দিলাম আরও একটি গিট। মাঝখানে রয়েছে একটি গণেশমুখী রুদ্রাক্ষ, এটাকেও টেনে নিয়ে আসলাম আমি দুমুখীর কাছে, তারপরে দিয়ে দিলাম আরও একটি গিট। বাকি রয়েছে লাস্ট একটি দুমুখী রুদ্রাক্ষ, এটাকে আমি টেনে নিয়ে আসলাম এই গিটের কাছে এবং তারপরে দিয়ে দিলাম আরও একটি গিট।
দেখুন, মাঝখানে একটি হলুদ রঙের রয়েছে গণেশমুখী রুদ্রাক্ষ, আর দুপাশে দেখুন একটি একটি রয়েছে কালো রঙের হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ। আর প্রত্যেকটা রুদ্রাক্ষর পরপর দেখুন লাল রঙের সুতোয় গাঁথা হয়েছে, একটি করে গিট রয়েছে। কতটা সুন্দর লাগছে এই মিশ্রণটি দেখতে। তা এই রুদ্রাক্ষের মিশ্রণটি যে আমি গেঁথেছি এটা আমার বুদ্ধিতে হয়নি, যে ভক্ত ধারণ করবেন উনি নিজে আমায় বলেছেন, কি কারণে পড়ছেন আমি জানি না। এই ভক্তটি আমার কাছে চেয়েছেন এরকম রুদ্রাক্ষের মিশ্রণ একটি তৈরি করে দিতে, তাই আমি করে দিচ্ছি। তবে যে কারণেই পড়ুক রুদ্রাক্ষের মিশ্রণটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে। এইবার আমি এটাকে প্যাকেট করে নেব ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে।